আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও MODC পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আরও কী কী প্রয়োজন হবে এবং আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে সে বিষয়টিও আলোচনা করব। আর আমি শেষের দিকে বলে দেব আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে এবং কোথায় গিয়ে আপনারা মাঠ করতে হবে। আর আপনারা যারা বয়সটা হিসাব করতে পারেন না সেটিও আমি আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা কিভাবে আবেদন করবেন। আর আপনারা আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন আপনাদের এসএসসির যে যে কাগজপত্রগুলো লাগবে, কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়টি আজকে এখানে আমি বলে দেব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সকল বাহিনীর চাকরির আপডেট পেতে সরকারি এবং বেসরকারি ডিফেন্স সহ যে কোনো চাকরির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা টিকটক থেকে দেখতেছেন তারা ফলো করে রাখবেন। টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, তো আপনারা ওইখান থেকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো ডিফেন্সের সর্বপ্রথম হচ্ছে আপনাদের শারীরিক মাপ, এটি যাচাই করা হবে। তো আপনারা নৌবাহিনী নাবিক পদে আবেদন করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে এখন আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে সিমেন্ট, এখানে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উচ্চতাও প্রয়োজন হবে হচ্ছে আপনাদের পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। ওজন বয়স উচ্চতা অনুযায়ী রেগুলেটিং হচ্ছে এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরুষের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট আট, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি। তো এইখানে হচ্ছে বুকের মাপ হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন তিরিশ ইঞ্চি। অন্যান্য শাখার জন্য communication, technical, medical, writer, store, magician, cook, এখানে অন্যান্য শাখা আছে। এখানে যদি আপনারা আবেদন করেন এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ এখানে দেওয়া আছে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে আঠাশ আর প্রসারিত অবস্থায় তিরিশ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপরে হচ্ছে MODC নো, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। MODC নোতে যদি আবেদন করেন আপনাদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজন ও বয়স অনুযায়ী, ওজন হচ্ছে আপনার বয়স উচ্চতা অনুযায়ী এটি ডিপেন্ড করবে। তো বন্ধুরা, এখন হচ্ছে আপনার বয়স, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখানে আপনি যদি বয়সটা না মিলাতে পারেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে হচ্ছে নাবিক পদে যদি আপনি আবেদন করেন আপনার বয়স হতে হবে সতেরো থেকে বিশ বছর, আর এমওডিসি নোতে যদি আবেদন করেন সতেরো থেকে বাইশ বছর। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এখানে বয়সটা আপনারা কিভাবে হিসাব করবেন। একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু এটি হিসাব করতে হবে। আপনারা নাবিক পদে যদি আবেদন করেন আপনাদের বয়স হতে হবে এক তারিখ এক মাস দুই হাজার ছয় সাল থেকে এক তারিখ এক মাস দুই হাজার নয় সালের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। এরপরে হচ্ছে এমওডিসি নো। এমওডিসি নো এর ক্ষেত্রে আপনাদের বয়সটা হিসাব করতে হবে এভাবে, এক তারিখ এক মাস দুই হাজার চার সাল থেকে এক তারিখ এক মাস দুই হাজার নয় সালের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এমওডিসি নোতে আবেদন করতে পারবেন। এমওডিসি নোতে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য শর্তাবলী দেওয়া আছে। অবশ্য আপনাকে বাংলাদেশি স্থায়ী নারী ও পুরুষ হতে হবে। অবশ্য আপনাকে সাঁতার জানতে হবে। অবিবাহিত হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বিবাহিত কিন্তু আবেদন করতে পারবেন না, তালাকপ্রাপ্ত আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনারা আরও কোন কোন পদে আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে হচ্ছে স্টোর। স্টোর পদে যদি আপনারা আবেদন করেন, আপনার যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি মাদ্রাসা, ভোকেশনাল, টেকনিক্যাল ট্রেড যে কোনো বিষয় থেকে যদি আপনি পড়াশোনা করেন, আপনি যদি এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ডিওইউসি সিমেন ও কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পুরুষ প্রার্থী নেওয়া হবে হচ্ছে দুইশো আশি জন, মহিলা নেওয়া হবে না। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, ন্যূনতম এসএসসি পাস, বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান, ভোকেশনাল। এখানে আপনাকে পেতে হবে G P A three point five zero. Three point five zero যদি পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে রেগুলেটিভ, এখানে পুরুষ প্রার্থীদের পদের সংখ্যা হচ্ছে বারো, মহিলা প্রার্থীদের পদের সংখ্যা আট। রাইটার পুরুষ প্রার্থীদের পদের সংখ্যা আঠারো, মহিলা প্রার্থীদের পদের সংখ্যা চার। স্টোর পুরুষ প্রার্থীদের পদের সংখ্যা চোদ্দ, মহিলা প্রার্থীদের চার। এখানে আপনার ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ভোকেশনাল যে কোনো বিভাগ থেকে যদি আপনি থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে মিউজিশিয়ান, এখানে হচ্ছে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন আটজন। সেম আপনাকে ন্যূনতম এসএসসি যে কোনো বিভাগ থেকে যদি আপনি পড়াশোনা করেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মেডিকেল, পুরুষ প্রার্থী নেওয়া হবে হচ্ছে দশ, মহিলা প্রার্থী ছয়জন। এখানে জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগ বা সমমানের পরীক্ষা আপনাকে G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে।
কুক, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীজন নেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে পঁচিশ। টোপাস মহিলা প্রার্থী নেওয়া হবে না, এখানে হচ্ছে পুরুষ প্রার্থী পনেরো জন। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এমওডিসি নো, এখানে পুরুষ প্রার্থীদের পদের সংখ্যা আট, মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে ন্যূনতম আপনাকে এসএসসি পরীক্ষা পাশ করতে হবে। সমমান যে কোনো বিভাগ থেকে আপনি পড়াশোনা করেন না কেন, মাদ্রাসা, ভোকেশনাল, এখানে আপনি যদি G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, সকল জেলার প্রার্থীগণ এমওডিসিতে আবেদন করতে পারবেন। এরপরে যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনাদের আরও কী কী কাগজপত্র প্রয়োজন হবে: শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক একটি সামরিক সনদপত্র। আপনি এসএসসি পরীক্ষা পাশ করছেন সে প্রতিষ্ঠান থেকে আপনাকে একটি সনদপত্র দেওয়া হবে। এসএসসি পরীক্ষা মূল মার্কশিট অথবা মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড ও এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত একটি প্রশংসাপত্র। উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ সময় মূল কাগজপত্র জমা না দিতে পারলে এগুলো ফটোকপি অবশ্য আপনারা নিয়ে যাবেন। এটি হচ্ছে ফটোকপি, ফটোকপি এগুলো হচ্ছে আপনারা প্রথম শ্রেণী গ্যাজেট অফিসার কর্তৃক একটি সত্যায়িত করতে হবে। আপনারা এগুলো সত্যায়িত করে তারপরে মাঠে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন সত্যায়িত কীভাবে করবেন। আপনার উপজেলা বা যে কোনো একটি নির্বাহী কমিশন অফিসে গেলে ওইখান থেকে আপনাদেরকে এগুলো সত্যায়িত করে দেবে। এরপরে হচ্ছে আপনার অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলে সেগুলো সনদপত্র নিয়ে যেতে হবে। এরপরে এখানে বিভিন্ন এগুলো দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এই কাগজপত্রগুলো আপনারা যখন মাঠে যাইবেন তখন নিয়ে যেতে হবে। এগুলো আপনারা সত্যায়িত কীভাবে করবেন সে বিষয়টি যদি না বুঝতে পারেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো অথবা ভিডিও আকারে একটি আপনাদেরকে দিয়ে দিব আপনারা কীভাবে সত্যায়িত করবেন, আপনারা কীভাবে আবেদন করবেন। W W dot joining navy dot com B D এখানে ওয়েবসাইটে ঢুকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লাই নাও একটি বাটন থাকবে, সেইখানে ঢুকে আপনারা সাবমিট করতে হবে। এখানে আবেদন করতে হলে আপনাদের তিনশো টাকা ফি প্রয়োজন হবে। তো আপনারা আপনাদের যে ডকুমেন্টসগুলো দিয়ে আবেদন করবেন, আপনার যদি অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকে এইচএসসি বা আপনি অনার্স বা যে কোনো শিক্ষাগত যোগ্যতা যদি অধিক পরিমাণ থাকে সেগুলো আপনারা অ্যাড করতে পারবেন। এখানে হচ্ছে আপনি এসএসসি পরীক্ষা দিয়ে আবেদন করতে পারবেন। যারা এসএসসি পরীক্ষা কমপ্লিট করছেন তারা শুধু এসএসসি পরীক্ষা দিতে পারবেন, আর যারা এইচএসসিও কমপ্লিট করছেন তারা চাইলে এইচএসসি ওইটাও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যখন আবেদন করবেন তখন আপনারা একটি প্রবেশপত্র নিতে হবে, সেটি আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আপনারা যে কোনো কম্পিউটার দোকানে যাইলে আপনাদেরকে আবেদন করে দিবে। আপনারা যদি না বুঝতে পারেন আপনারা যে কোনো একটি কম্পিউটার দোকানে যাবেন, সেখান থেকে যদি তাদেরকে বলেন তারা আবেদন করে দিবে। আর যদি আপনারা পারেন তাহলে তো অনেক ভালো। তো বন্ধুরা, অনলাইনে আবেদন শুরু হবে এগারো সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদন করে নিন, কেননা যখন কি একসাথে সবাই আবেদন করে তখন সার্ভারের সমস্যা দেয়। তো আপনারা দেরি করবেন না, আপনারা সাথে সাথে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদের কোন জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে, কোথায় গিয়ে আপনার মাঠ করতে হবে, সেই বিষয়টি নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো আপনারা যারা শেষ পর্যন্ত আসলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আপনারা যারা শেষ পর্যন্ত আসলেন আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আর আপনারা কাগজপত্রগুলো যারা সত্যায়িত করতে পারবেন না তারা আমাকে জানাবেন কিভাবে আপনারা সত্যায়িত করবেন, আপনারা কোথায় গিয়ে সত্যায়িত করতে হবে। আপনারা অরিজিনালগুলোতে কখনো সত্যায়িত করবেন না, সত্যায়িত করতে হচ্ছে ফটোকপিগুলোতে। যখন সত্যায়িত করবেন তখন হচ্ছে সাথে অরিজিনাল এগুলো নিয়ে যাবেন আর ফটোকপি করে নিয়ে যাবেন। তারা আপনার অরিজিনালগুলো না দেখানো পর্যন্ত আপনারগুলো সত্যায়িত করবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।